আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের কোয়ালিটির দিকে তাকান, কোয়ান্টিটি আল্লাহ তাআলার কাছে কোনো বিষয় না। এ কারণে আমি শুরুতেই আপনাদেরকে বরং কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি বাংলা বিভাগ সহ এবং আমাদের ম্যাম এবং স্যাররা আছেন, যারা ভলান্টিয়ার আছেন, অন্তরের গভীর থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই এবং আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের এই প্রচেষ্টাটাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আপনি জানেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার প্রচেষ্টা দেখবেন, সফলতা দেখবেন। আপনি কি ফার্স্ট ক্লাস ফার্স্ট? এটা doesn't matter in the eyes of Allah. কত ফার্স্ট ক্লাস ফার্স্ট পড়ে আছে তাতে কি আসে যায়? আপনি সুপার ব্রিলিয়েন্ট, তাতে কিছুই যায় আসে না আল্লাহ তাআলার কাছে। কারণ আপনি তো আল্লাহ সৃষ্টি। এরকম কত ব্রিলিয়েন্ট কবরের নিচে আছে, তাতে কি আসে যায়? আল্লাহ কি দেখেন জানেন? আল্লাহ দেখেন আপনি কতটুকু চেষ্টা করছেন। কেবল চেষ্টার দিকে তাকান। এবং কিয়ামতের দিন আপনি গিয়ে দেখবেন আপনি একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছেন, কিন্তু আপনার অন্যদের সেকুলার পার্সপেক্টিভে অথবা সাধারণ জেনারেল আন্ডারস্ট্যান্ডিংয়ে এটা সুপ্রিমলি সাকসেসফুল হয়নি, আপনার মনটা খুবই খারাপ। কিন্তু কিয়ামতের দিন গিয়ে দেখবেন বিশাল পুরস্কার আপনার জন্য অপেক্ষা করছে। আপনি you will be surprised, Allah এটা কিসের জন্য? বলে ওই দিন যে তুমি একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছো না, তুমি এটা করেছো তোমার অন্তরের গভীর ভালোবাসা দিয়ে, এই কারণে তোমার জন্য এই বিশাল পুরস্কার আমি ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ তাআলা কেবল আপনার অন্তরের দিকে তাকান, অতএব মন খারাপ করার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রচেষ্টার মূল্য আপনাকে দেবেন। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ কেবল চেষ্টারই ফলাফল পাবে। ওয়া আন্না সাইয়াকুম সাউফা ইউরা, আর তোমাদের এই চেষ্টার ফলাফল তোমাদেরকে দুনিয়াতে দেওয়া হবে। সুম্মা ইউজজাহুল জাযাআল আউফা, অতঃপর, সুম্মা মানে অতঃপর, then afterwards, in the hereafter, this is the worldly rewards for you and there are some other rewards যেগুলো আল্লাহ তাআলা preserve for you for the hereafter, আপনার জন্য যেগুলো আখিরাতে আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। এবং আল জাযা আল আউফা, আল্লাহ বলেছেন এগুলো হচ্ছে একেবারে পারফেক্ট রিওয়ার্ড। কারণ পারফেক্ট রিওয়ার্ডের জন্য দুনিয়াটা যথেষ্ট না, দুনিয়াতে পারফেক্ট রিওয়ার্ড আপনি নিতে পারবেন না। যেমন ধরেন আপনাকে যদি এখন বলা হয় আপনাকে seventy thousand cups of drinks দেওয়া হবে, সত্তর হাজার মানে পেয়ালা অথবা সত্তর হাজার গ্লাস ড্রিঙ্কস আপনাকে দেওয়া হবে খাওয়ার জন্য, খাইতে পারবেন? কারা কারা খেতে পারবেন হাত তোলেন। সত্তর হাজার খেতে পারবেন? এখন খেতে পারবেন না, কেউ পারবে না। যারা খেতে পারবেন তাদেরকে হাত তুলতে বলছি। খাইতে তো পারবেন না একজন, আপনি পাঁচ কাপ খাইয়ে দেখেন বা পাঁচ গ্লাস খেয়ে দেখেন, এরপর আপনি you will feel vomiting. যত সুস্বাদু ওখানে নিয়ে যাও, নিয়ে যাও, আমার কাছ থেকে নিয়ে যাও, সরাও, আপনি পালাবেন। কিন্তু আপনি জানবেন, জানেন জান্নাতে আপনি একসাথে seventy thousand cups of drinks of different taste, বিভিন্ন ধরনের জুস, সত্তর হাজার কাপ আপনি খাওয়ার পরে এরপর বলবেন আবার নিয়ে আসো।
তাহলে ওটা একটা পারফেক্ট প্লেস, প্লেস। এটা কিন্তু ইমপারফেক্ট, এখানে নাথিং is perfect. এখানে আপনি বেশি খেলে অসুস্থ হয়ে যান, আর জান্নাতে আপনি কি বেশি বেশি খাবেন কেবল আনন্দ করার জন্য। এখানে আপনি বেশি কাজ করলে ক্লান্ত হয়ে যান, আপনার ঘুমাতে হয়। জান্নাতে তো ঘুম নাই, আপনার ঘুমের কোনো প্রয়োজন নেই, কারণ এটা আনন্দের জায়গা। এখানে আপনার একটু পেট খারাপ হয়ে যায়, এরপরে ডাক্তারের কাছে জায়গা লাগে। জান্নাতে কোনো অসুস্থতা নাই, you will never feel tired. এখানে আপনি এখন যেমন আমাকে কয়েকদিন পরে, কয়েকদিন আগে একজনের লিখে পাঠাইছে, স্যার আপনার দাড়িগুলো দেখতাম এখন থেকে কয়েক বছর আগে দেখেছি, একটাও পাকে নাই, সবগুলো কাঁচা, কিন্তু আমাদের চোখের সামনে আপনার সব দাড়ি চুল পেকে গেছে। আপনি ধীরে ধীরে আপনার বয়স বাড়ে, আপনি ধীরে ধীরে দুর্বল হয়ে যান, আপনার চোখের সামনে আপনার বাবা মা হয়ে গেছে, আপনি হবেন, এটা ন্যাচারাল, you cannot, এটা আপনি অর্থ টাকা পয়সা কিছু দিয়েই তো আপনি এটা করতে পারবেন না। কিন্তু জান্নাতে আপনি জানেন you will remain ever thirty three, আপনার বয়স কোনোদিন বাড়বে না, আপনি সবসময় থার্টি থ্রি, তেত্রিশ বছর, ছেলে এবং মেয়ে সবার বয়স। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে যারা প্রবেশ করবে তারা তিনটা কোয়ালিটি। একটা হলো আদম আলাইহিস সালামের মতো ষাট হাত, সিক্সটি হাত লম্বা হয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। ছোট না, এরকম আন্ডারসাইজড অথবা খুবই রেয়ারলি আপনি সিক্স ফিট না, আপনি ষাট হাত। এবার চিন্তা করে দেখেন কত বড়। এবং আপনি এমন সুন্দর হয়ে জান্নাতে যাবেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা নিয়ে আপনি জান্নাতে যাবেন, এরকম সুন্দর। আর ইউসুফ আলাইহিস সালাম কেমন ছিলেন? এই গোটা পৃথিবীর সকল মানুষকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছেন তার অর্ধেক দিয়েছেন ইউসুফ আলাইহিস সালামকে, বাকি অর্ধেক আমরা ঘুরে ফিরে পাইছি। এইরকম চেহারা নিয়ে যাবে। এবং অন্তরটা থাকবে হচ্ছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তর, সদা সর্বদা কৃতজ্ঞ, প্রশান্ত, কোনো অভিযোগ নাই, কোনো কষ্ট নাই, এরকম একটা প্রশান্ত অন্তর নিয়ে আপনি জান্নাতে যাবেন, এই কোয়ালিটি নিয়ে আপনি জান্নাতে যাবেন। এবং জান্নাতে যাবেন, আপনি যখন যাবেন জান্নাতে আপনার শরীরে কোথাও কোনো এক্সট্রা কোনো পশম নাই। যেমন আপনি যখন একটা পুতুল দেখেন, অথবা যদি আপনি ডল, অথবা যেই যদি যে মানুষ যেগুলো তৈরি করেছে, বা আপনি যদি রোবটের দিকে তাকান, দেখবেন কি সুন্দর দেখা যায়, কারণ শরীরে কোনো পশম টশম কোনো কিছু নাই, ফ্রেশ। জান্নাতে লোকেরা এই অবস্থায় তারা যাবে সবাই, এক একজনে না। এবং তারা সূর্যবীর্য প্রাইম টাইম, আপনার জীবনের যৌবনের সবচেয়ে শক্তিশালী সময়ে এর মতো করে আপনি জান্নাতে যাবেন। এবং আপনি যখন জান্নাতে যাবেন তখন মোকাহালিন হাদিস এসেছে, তাদের চেহারা চোখগুলো থাকবে কি কোহল, কোহল মানে হচ্ছে চোখে কি যেন লাগায় সুরমা, সুরমা লাগানো থাকবে সবার চোখে, কাজল লাগানো সুন্দর। এই অবস্থায় সকল জান্নাতে যাবে। Perfect, that is a perfect place.
আপনার এই পৃথিবীতে আপনার মন খারাপ হয়ে যায়, কারণ কেউ আপনাকে হিংসা করে, কেউ আপনাকে বিদ্বেষ করে, কেউ একটু কষ্টের কথা বলে, কিন্তু জান্নাতি কি হবে জানেন? ক্বালু সালামা সালামুন আলাইকুম তিবতুম। দেখার পরে আপনি এমন আনন্দ ধরে, মানে একজন একজনকে এমন আনন্দ ভরে আপনাকে ধরবে, আপনার মনে হবে আও শান্তি, কেবল শান্তির বাণী। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, তারা সেখানে কোনো মিথ্যা কথা শুনবে না, অসার কোনো কথা শুনবে না, যেটা শুনে আপনার মন খারাপ হয়ে যাবে। কেউ আপনাকে হিংসা করবে না, বরং এভরিওয়ান will congratulate আপনি, কংগ্রাচুলেশনস, সবাই বিশাল করে আপনাকে অভিনন্দন জানাবে জান্নাতে, এভরিওয়ান আপনাকে অভিনন্দন জানাবে। আল্লাহ তাআলা বলছেন সবাই অভিনন্দন জানাবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনাকে বলবে সবাই, প্রত্যেকে প্রত্যেকে। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়ানাজানা মা ফি সুদুরি মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন, আমি তাদের অন্তর থেকে যত বিদ্বেষ আছে সব বিদ্বেষ দূর করে দেব। মানে আপনার মন খারাপ হওয়ার কোনো কারণই নেই, মন খারাপ হওয়ার কোনো কারণ নেই, আপনার পুরো মন প্রফুল্ল অবস্থা থাকবে। আলা সুরুরিন মুতাকাবিলিন ফাকিহিনা মা আতাহুম রাব্বুহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যা দেবেন এগুলো নিয়ে তারা এত আনন্দিত থাকবে। ফি শুগুলিন ফাকিহুন, সূরা ইন আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম আলাল আরাইকি ইয়ানজুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, জান্নাতীরা সেই দিন তারা খুবই ব্যস্ত থাকবে আনন্দ ফুর্তিতে। এখন আপনি তো আনন্দ করতে পারেন না, কারণ পরীক্ষা, আগামীকাল পরীক্ষা, মাথা ব্যথা করে, টেনশনে আপনার ঘুম আসে না, কিন্তু সেখানে কোনো টেনশন নেই, কেবল এনজয়, এন্টারটেইনমেন্ট, কেবল আনন্দ ফুর্তি। কারণ ওটা পারফেক্ট প্লেলিস্ট, পারফেক্ট প্লেস, ওটা বিশাল, ওখানে কোনো কিছুর শর্টেজ নাই। ওয়ালাকুম ফিহা মা তাদদাই আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। আপনার মনে কেবল পপ আপ হবে যে আমার এটা চাই, সাথে সাথে তা সেখানে উপস্থিত হয়ে যাবে। মনে আপনি কি চান, এমন কোনো জিনিস নাই যেটি আপনি সেখানে পাবেন না, সব কিছু সেখানে আছে। এমনকি আল্লাহ তাআলা বলেছেন সেখানে ড্রিঙ্কসের কথা, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারু মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারু মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারু মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারু মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাত ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেছেন জান্নাতে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস থাকবে, বিভিন্ন, ইভেন আপনারা যেগুলোকে ওয়াইন হিসেবে পৃথিবীতে মনে করছেন সেগুলো থাকবে, কিন্তু লা ইউসাদ্দাউনা ফিহা ওয়া লা ইউনজিফুন। সেই দিন সে জান্নাতের এই ড্রিঙ্ক অথবা এই ওয়াইন সেবন করার পর, খাওয়ার পর, গ্রহণ করার পর আপনার মাথা ঘুরাবে না, আপনি পাগল হয়ে যাবেন না। এখন তো মাতাল হয়ে যায় লোকেরা, অথবা মাথা চিনচিন করে ব্যথা করে, কিন্তু সেগুলো এরকম না, সেগুলো আপনার মাতাল করবেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতু আল ওয়াকিআতে ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন, এবং আপনার জন্য সেদিন থাকবে অফাওয়াকিহা কাসীরা, বিভিন্ন ধরনের ফ্রুটস, এবং এই ফ্রুটস, যে ফ্রুটস আপনি চিন্তা করতে পারেন না, হতে পারে যেমন আম আপনার কাছে ম্যাঙ্গো, অথবা ধরুন আপনার কাছে ল্যাংড়া আম, অথবা যদি আমরা বলি আমরুপালি, ধরেন এক হাজার টাইপের আমরুপালি আপনার সামনে উপস্থিত। আচ্ছা, এক হাজার টাইপের আমরুপালি হয় কিভাবে? It is impossible. But এরকম আম হয়তো আপনার জন্য এখানে উপস্থিত করা হয়েছে, আমি যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে, অথবা আপনি যেটাই চান, এরকম thousands of items will be presented in front of you. এটা আপনি চিন্তা করতে পারেন না, যেটি এই পৃথিবীতে আপনি চিন্তা করতে পারেন না। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। মানুষ যেটা চিন্তা করতে পারে এটা জান্নাতে আছে। এটা কিন্তু আল্লাহ বলেছেন যে এই পৃথিবী দেখে আপনি ওয়াও এত সুন্দর, এরকম দেখে আমরা খুবই অভিভূত হয়ে পড়ি না? অনেক সুন্দর সুন্দর সিন দেখে, ফুল দেখে কি অভিভূত হয়ে পড়ি, আকাশ দেখে কি অভিভূত হয়ে পড়ি, নীল সাগর দেখে অভিভূত হয়ে পড়ি, সবুজ বাতায়ন দেখে অভিভূত হয়ে পড়ি। আমরা কি অভিভূত? আমরা যখন প্রকৃতি দেখি আমরা অভিভূত হয়ে পড়ি। বৃষ্টির মধ্যে একটু দৌড়াতে পারলে ভালো লাগে, তাই না? এগুলো এই দুনিয়ার ভালো লাগা, কিন্তু এই ভালো লাগা এটা জান্নাতের ভালো লাগার কতটুকু তার কোনো প্রপোর্শন নেই। সেটাকে কোনো ক্যালকুলেশন ক্যালকুলেটর সেটাকে ক্যালকুলেট করে বলতে পারবে না যেটি সেটি ভালো লাগাটা কেমন, কোন লেভেলে সে ভালো লাগা। কারণ ওটাকে বলার, ওটাকে আপনি বা আমরা উপলব্ধি করতে পারবো এরকম কোনো অবস্থাই নেই। উপলব্ধি করতে পারবো না, আন্ডারস্ট্যান্ডিং করতে পারবো না, ওই ক্যাপাবিলিটি নাই, ওই মেধা নাই। আল্লাহ তাআলা এটাকে যখন ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ ওয়াস সামাওয়াত ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেদিন আপনি ডিফারেন্ট শেপ মানুষের হবে, সব কিছু ডিফারেন্ট। এমন যেমন এই দুনিয়াতে আপনি অনেক কিছু বলে যান, কিন্তু জান্নাতে আপনি will never forget anything, কিচ্ছু বলবেন না, কিছু আপনি ভুলবেন না। হাজার বছর না, লক্ষ বছর না, কোটি বছরের ঘটনা আপনার মনে থাকবে, জল জল করে আপনার মনে থাকবে। কারণ আপনার তো মন খারাপ হওয়ার কোনো কিছু নাই সেখানে। আল্লাহ সুবহানাহু বলেন, আমি এগুলো সব তাদের অন্তর থেকে এরকম, তাদের ব্রেন থেকে, তাদের চিন্তা চেতনা থেকে এগুলো আমি এরকম একেবারে টেনে বের করে ফেলবো। ওয়া নাযানা মা ফি সুদুরি মিন গিল্লিন ইখওয়ানান, তার ব্রাদার্স সেখানে তার বন্ধু হবে। সেদিন কারো বিরুদ্ধে কারো কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, ঘৃণা নাই, জিঘাংসা নাই, প্রতিহিংসা নাই, কেউ কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন রিয়াকশন কোনো কিছু নাই। আলা সুরুরি মুতাকাবিলিন। আজকে তো আমরা পেছনে এই যে চেয়ারগুলো কিন্তু একটা পেছনে আরেকজন, আরেকজনের পেছনে আরেকজন, আবার একটা হায়ারার্কি, যেমন একটু স্যাররা সামনে বসেছে, আপনার পেছনে বসেছেন। কিন্তু জান্নাতের ব্যাপারটা এরকম না। জান্নাতে আলা সুরুরি মুতাকাবিলিন, রাউন্ড টেবল, সামনাসামনি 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 বসবেন, আনন্দ করবেন। আল্লাহ তাআলা এরকম একটা পারফেক্ট প্লেস, একটা পারফেক্ট অ্যারেঞ্জমেন্ট জান্নাতে আমাদের জন্য করে দিয়েছেন। সেই জান্নাতের অ্যারেঞ্জমেন্ট হয়তো আমরা বলতে পারবো না, কিছু হয়তো আমরা আপনাদের কাছে শুধু বলতে পারি, কিন্তু তার চেয়ে বেশি বলার কোনো সুযোগ নেই। এইরকম ব্যবস্থা আল্লাহ তাআলা যারা আল্লাহর জন্য চেষ্টা করেন, আল্লাহ তাদের জন্য এটা ব্যবস্থা করে রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রচেষ্টাগুলো দেখবেন। এবং এই কারণে আমি এখানে আপনাদের জন্য যারা আয়োজন করেছেন আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের এই আয়োজনটাকে কবুল করে নেন এবং এর ইম্প্যাক্ট যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কলেজে দীর্ঘদিন পর্যন্ত যেন আল্লাহ তাআলা রাখেন। এবং একটা সিলসিলা, মানে একটা ভালো কাজ আপনারা ইনিশিয়েটিভ করেছেন। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি বলা হয় হাদিসে এসেছে, কেউ যদি কোনো একটা ভালো কাজ শুরু করে তাহলে এই ভালো কাজ তারপরে যত লোকেরা করবে তারা সকলে মিলে যত সওয়াব পাবে, এই ব্যক্তি অথবা এই ব্যক্তিরা একা ততটুকু সওয়াব পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সারা পৃথিবীতে দুইশো কোটি লোকের চেয়ে বেশি তারা রোজা রাখে। এই দুইশো কোটি লোক রোজা রাখার কারণে যতটুকু সওয়াব পায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অতটুকু সওয়াব পাচ্ছেন বসে বসে। And it happens every day. এটা আজকের জন্য না, এটা এভরিডে ঘটে। যে আপনি এই যে আমরা এখন ইসলামিক লেকচারে আয়োজন করেছি, এই সওয়াবটা আমরা সবাই মিলে যতটুকু পাচ্ছি রাসূল একা ততটুকু পাচ্ছেন। এবং এরকম আয়োজনকে পৃথিবীতে একটা হচ্ছে no, hundreds of thousands of millions of. আমরা যখন নামাজ পড়ি সব নামাজি যে সওয়াব পায় রাসূল একা ততটুকু সওয়াব পাচ্ছেন। প্রতিদিন এটা ঘটছে। তাহলে তার মর্যাদার লেভেলটা কোথায়? অথবা ইনিশিয়েট সামথিং গুড, ভালো কোনো কিছু শুরু করা, আপনারা শুরু করেছেন, আপনাদের কংগ্রাচুলেশন জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের চেষ্টাটা কবুল করে নেন এবং আমরাও যেন এমন কিছু কথা আপনাদের সামনে বলতে পারি যে কথাগুলো আপনাদের জন্যে এবং আমাদের জন্যে এগুলো কল্যাণকর হবে।